মৃন্ময়, আমি একবার নৈহাটিতে চলে যাই, অনুপম রয়েছেন আমাদের সঙ্গে। অনুপম, এবারের এই যে বিধানসভা, এই যে ছটি কেন্দ্রের উপনির্বাচন, সেই উপনির্বাচনটা যথেষ্ট চ্যালেঞ্জের একদিকে শাসক দলের কাছে, অপরদিকে বিরোধীদের কাছেও। কেননা একের পর এক দুর্নীতি রয়েছে, তার পাশাপাশি আরজিকরের যে ঘটনা, সেই ঘটনা নিয়েও কার্যত উত্তাল হয়ে ওঠে রাজ্যের পরিস্থিতি। সুতরাং এই ছয় কেন্দ্রের উপনির্বাচন, সেই উপনির্বাচন যথেষ্টই চ্যালেঞ্জিং দুপক্ষের কাছেই।
একদমই তাই, মানুষ কোন দিকে রায় দেয় তার জন্য হয়তো ফলাফলের অপেক্ষা করতে হবে। কিন্তু এই ভোটটা যখন হচ্ছে তার আগে একাধিক ঘটনা পশ্চিমবঙ্গে ঘটে গিয়েছে, একাধিক নারী নির্যাতন, খুন, মহিলাদের ধর্ষণ, এই সমস্ত বিষয়গুলোর কোনো প্রভাব পড়বে এই উপনির্বাচনে? মানুষ কি আবার শাসকের পক্ষে যাবে, নাকি মানুষ এবার বিরোধীদের পক্ষে যাবে শাসককে শায়েস্তা করতে? এই একাধিক প্রশ্নগুলো ঘোরাফেরা করছে। এর মধ্যে সবথেকে বেশি যেটা নজর রাখতে হবে সেটা হচ্ছে এই উপনির্বাচনটা কতটা শান্তিপূর্ণ হলো। তুমি জানো যে ব্যারাকপুর শিল্পাঞ্চল এই জায়গাটাতে যে কটি নির্বাচন হয়েছে এর আগে সবকটি নির্বাচনেই কার্যত বোম গুলি চলেছে। এই রকম একটা পরিস্থিতিতে শুধুমাত্র একটি বিধানসভা কেন্দ্র উপনির্বাচন, সেই নৈহাটি বিধানসভা উপনির্বাচন কতটা শান্তিপূর্ণ হয়, মানুষ এখানে ভোট দিতে পারেন কিনা, এটা সব থেকে বড় প্রশ্ন। আর মানুষ যদি এখানে ভোট দিতে পারেন তাহলে ফলাফলের সময় বোঝা যাবে মানুষ শাসকের পক্ষে না মানুষ বিরোধীদের পক্ষে। এই প্রশ্নের উত্তর হয়তো ফলাফলে পাওয়া যাবে। কিন্তু এই আসনটা অত্যন্ত প্রেস্টিজিয়াস। কেন প্রেস্টিজিয়াস বলছি? কারণ এই আসন থেকে রাজ্যের মন্ত্রী ছিলেন পার্থ ভৌমিক, নৈহাটির বিধায়ক ছিলেন, আর এখানেই এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে বিজেপির সাংসদ ছিলেন অর্জুন সিং। তাই লড়াইটা অর্জুন সিং বনাম এই পার্থ ভৌমিকের। প্রার্থী যে কেউ হতে পারে, কিন্তু এই শিল্পাঞ্চলের লড়াইটা এই দুজনের মধ্যে, এমনটাই এই অঞ্চলে কান পাতলে শোনা যায়। এক্ষেত্রে দাঁড়িয়ে কেউ কাউকে এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ। একদিকে পার্থ ভৌমিক, তিনি কনফিডেন্ট রয়েছেন যে তার এই ছেড়ে যাওয়া আসনে তিনি এবার তার দলের ক্যান্ডিডেটকে জিতিয়ে আনবেন। অন্যদিকে অর্জুন সিংয়ের কাছেও একটা বড় চ্যালেঞ্জ, কারণ তিনি লাস্ট লোকসভা নির্বাচন।
অর্থাৎ বোঝাই যাচ্ছে এটা একটা কিন্তু প্রেস্টিজিয়াস কেন্দ্র, সেই কেন্দ্রে লড়াইটা হাড্ডাহাড্ডি। তুমি থাকো আমাদের সঙ্গে, আমি একবার হাড়োয়াতে পিঙ্কির কাছে চলে যাবো। পিঙ্কি, হাড়োয়াতে রয়েছো তুমি, এবং এই হাড়োয়া কেন্দ্রের দিকে নজর কিন্তু পুরো রাজ্যবাসীর বলা যেতেই পারে। কেননা এই হাড়োয়া থেকে যিনি বিধানসভায় জয়ী হয়েছিলেন হাজী নুরুল ইসলাম, তিনি কিন্তু গত লোকসভা নির্বাচনে সন্দেশখালীর অন্যতম প্রতিবাদী মুখ রেখা পাত্রকে তিনি হারিয়েছিলেন। এবং এই হাড়োয়াতে এবারের যে উপনির্বাচন তা যথেষ্টই চ্যালেঞ্জিং বিজেপির কাছে। অবশ্যই নিজেদের জায়গাটা পাকা করে পায়ের তলার মাটিটা আরো শক্ত করে রাখা, ধরে রাখাটাও কিন্তু একটা চ্যালেঞ্জের বিষয় হয়ে দাঁড়াচ্ছে শাসক দলের কাছে।
দেখো, হাড়োয়া বিধানসভা কেন্দ্রটিকে মূলত তৃণমূলের তরফ থেকে যতটা গ্রাহ্য বা গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে, তার থেকেও গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে বিজেপি এবং আইএসএফ এর কাছে। তৃণমূলের কাছে এটা যেমন জমি আবারও নিজের পায়ের কাছে রেখে দেওয়ার লড়াই, তার পাশাপাশি আইএসএফ এবং বিজেপি তাদেরকেও কিন্তু একেবারে মাটি কামড়ে থাকার লড়াই বলা যেতে পারে। এবং তুমি জানো, গতকাল আইএসএফ এর তরফ থেকে আইএসএফ এর বাড়িতে হামলার অভিযোগ করা হয়েছে এবং গতকাল মূলত নির্বাচনের প্রাককালে একদম গতকাল শাসনে মূলত অভিযোগ করা হয়েছে। এবং এর আগে আমরা দেখেছি যে এই যে হাড়োয়া বিধানসভা রয়েছে, বিধানসভা উপ নির্বাচন হোক কিংবা লোকসভা নির্বাচনের সময়ও দেখা গিয়েছে যে বারবার উত্তপ্ত হয়ে উঠেছে। তার ফলে শান্তিপূর্ণ এবং সুষ্ঠু নির্বাচন করতে নির্বাচন কমিশন কিন্তু একেবারে বলা যেতে পারে তৎপর। তারা চাইছেন যে এই নির্বাচনে কোনো রকম যাতে হিংসার ঘটনা না ঘটে, রক্তক্ষয়ী নির্বাচন যেন আর না দেখে হাড়োয়া। তোমাকে যেটা বলছিলাম যে 15 কোম্পানি মোতায়েন করা হয়েছে কেন্দ্রীয় বাহিনী, এবং যে ছবিটা তোমাকে দেখা।
অর্থাৎ বোঝাই যাচ্ছে হাড়োয়াটা কিন্তু একেবারেই শাসক বিরোধী দুজনেরই পাখির চোখ। তুমি থাকো আমাদের সঙ্গে পিঙ্কি, একবার মেদিনীপুরের দিকে নজর রাখি। সুদীপ্ত রয়েছেন। সুদীপ্ত, একটা সময় মেদিনীপুর কিন্তু বিজেপির একটা শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত ছিল, কিন্তু গত লোকসভা নির্বাচনে যখন ফলাফল প্রকাশিত হলো তৃণমূল কিন্তু এখানে বেশ ভালোই এখানে মাটিটা আঁকড়ে ধরেছে। সুতরাং এবারের যে উপনির্বাচন সেটা শাসক বিরোধী দুপক্ষের কাছেই যথেষ্ট চ্যালেঞ্জিং।
একেবারেই দেখো অত্যন্ত চ্যালেঞ্জিং, তার কারণ এখানে আমরা দেখেছি যে জুন মালিয়া সে কিন্তু সাংসদ হয়ে যায় এবং একসময়ের বিজেপি গড় এখন কিন্তু তৃণমূলের শক্ত ঘাঁটি। সেই জায়গায় বিজেপির কাছে এই যে আসন তাকে পুনরুদ্ধার করা কিন্তু একটা যথেষ্ট চ্যালেঞ্জের ব্যাপার। এর পাশাপাশি তৃণমূল তারাও কিন্তু এই আসনটাকে ধরে রাখতে একেবারে মরিয়া, তার কারণ এখানে কিন্তু তৃণমূলের কাছে অনেকগুলো চ্যালেঞ্জিং ফ্যাক্টর রয়েছে। তার এই কেন্দ্রে কিন্তু শাসক দলের সব থেকে বেশি গোষ্ঠীকন্দলের ছবি বারবার ধরা পড়েছে। একদিকে জুন মালিয়া গোষ্ঠী, অপরদিকে সুজয় হাজরা, বর্তমান যে তৃণমূল প্রার্থী তাদের মধ্যে যে অন্তর্দ্বন্দ্ব সেটা কিন্তু বারবার প্রকাশ্যে এসেছে। ফলে খুব স্বাভাবিকভাবে এই আসন কিন্তু প্রচণ্ড চ্যালেঞ্জিং তৃণমূলের কাছে। পাশাপাশি বিজেপি তারা কিন্তু একেবারে এই আসনটাকে এবার নিজেদের দখলে আনতে চাইছে, কারণ দিলীপ ঘোষ কিন্তু দীর্ঘদিন ধরে এই মেদিনীপুর নিয়ে অত্যন্ত শক্ত লড়াই করেছে। মেদিনীপুরের একসময় তিনি সাংসদ ছিলেন, সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপির কাছে এটা কিন্তু একসময়
অর্থাৎ বোঝাই যাচ্ছে মেদিনীপুর, সেই মেদিনীপুর কিন্তু এই মুহূর্তে যথেষ্টই চ্যালেঞ্জিং রাজ্যের শাসক দলের কাছে। এখন দেখার বিষয় এই যে 6 কেন্দ্রের উপনির্বাচন, যে উপনির্বাচনের দামামা বেজে গিয়েছে, উপনির্বাচনে ভোটের লাইনে দাঁড়াতে শুরু করেছেন সাধারণ মানুষ, এই উপনির্বাচনের রায় কোন দিকে যায় এবং বেলা গড়াতে গড়াতে এই উপনির্বাচনের কেন্দ্রগুলোর ঠিক কি ছবি থাকে সেদিকে আমাদের নজর থাকবে। আপাতত ধন্যবাদ। নৈহাটি থেকে ছিলেন আমাদের প্রতিনিধি অনুপম, তালডাংরা থেকে ছিলেন আমাদের প্রতিনিধি মৃন্ময়, মাদারিহাট থেকে ছিলেন সুদীপ, হাড়োয়া থেকে পিঙ্কি এবং মেদিনীপুর থেকে সুদীপ্ত। প্রত্যেককেই আপাতত ধন্যবাদ।
আমি একবার তালডাংরার ছবিটা দেখে নেই। মৃন্ময় রয়েছেন আমাদের সঙ্গে। মৃন্ময়, আমরা গতকাল থেকে দেখছিলাম তালডাংরাকে কার্যত সেটাকে একটা নিরাপত্তার বলয়ে মুড়ে ফেলা হয়েছে। এই মুহূর্তে সেখানে ঠিক কি ছবি ধরা পড়ছে তুমি যে কেন্দ্রে দাঁড়িয়ে রয়েছো সেখান থেকে?
একবারে মধুকল্পিতা, দেখো আমি এই মুহূর্তে রয়েছি ফকিরডাঙ্গা প্রাথমিক বিদ্যালয় অর্থাৎ তালডাংরা বিধানসভার 107 নম্বর বুথে রয়েছি এবং এখানে এসে যে চিত্রটা দেখতে পাচ্ছি যে দেখতেই পাচ্ছ কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে, অর্থাৎ এক একটি বুথে চারজন করে কেন্দ্রীয় বাহিনী রয়েছে এবং রাজ্য পাশাপাশি রয়েছে রাজ্য পুলিশ এবং মোট তালডাংরা এই বিধানসভাতে 264টি যে বুথ রয়েছে সে 264টি বুথে ওয়েবকাস্টিং এর ব্যবস্থা রয়েছে। আমি সেই ছবিটা একটু দেখানোর চেষ্টা করবো। দেখো ওয়েবকাস্টিং এর ব্যবস্থা রয়েছে এবং বিশেষ করে যেহেতু জঙ্গলমহল অধ্যুষিত এলাকা সেই কারণে 22 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে এই জঙ্গলমহল এই তালডাংরা বিধানসভাতে। তুমি দেখতেই পাচ্ছ যে ছবিটা আমি সরাসরি তুলে ধরছি, ওয়েবকাস্টিং এর মাধ্যমে কিন্তু সরাসরি দিল্লি থেকে কন্ট্রোল করা হচ্ছে এই সমস্ত বুথগুলিতে, যে কোনো ঝামেলা অশান্তির সমস্ত কিন্তু নজরদারির মধ্যে রাখা হয়েছে। এবং সকাল সকাল দেখতেই পাচ্ছ যে ভোট গ্রহণ কেন্দ্র তো ইতিমধ্যে শুরু হয়েছে, পাশাপাশি তারা সকাল সকাল লম্বা লাইনে দাঁড়িয়ে আছেন ভোটাররা। যে ছবিটা আমি তুলে ধরছি, আমি ক্যামেরা পার্সনকে বলবো যে।
অর্থাৎ সকাল সকাল লম্বা লাইন পড়ে গিয়েছে তালডাংরাতে এবং এর পাশাপাশি একেবারে নিরাপত্তাটা জোরদার করা হয়েছে, ওয়েবকাস্টিং এর ব্যবস্থাও রয়েছে। তুমি থাকো আমাদের সঙ্গে। মুহূর্তে আমাদের সঙ্গে আরো দুজনের প্রতিনিধি যোগদান করেছেন। তালডাংরা থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি মৃন্ময় রয়েছেন, এর পাশাপাশি মেদিনীপুর থেকে রয়েছেন সুদীপ্ত। আমি একবার সুদীপ্তর কাছে চলে যাই। সুদীপ্ত, এই মুহূর্তে তুমি যে বুথে রয়েছো সেখান থেকে কি ছবি ধরা পড়ছে?
একেবারে মধুকল্পিতা, আমি রয়েছি মেদিনীপুরের মোহনানন্দ বিদ্যা মন্দিরে। তুমি দেখতে পাচ্ছ ইতিমধ্যেই কিন্তু ভোট গ্রহণ তা কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং যদি চিত্রটা দেখাই তোমাকে তুমি বুঝতে পারবে। দেখো ভোটারদের কিন্তু লাইনও ইতিমধ্যেই পড়তে শুরু করে দিয়েছে। তোমাকে জানিয়ে রাখবো এইবার কিন্তু এই যে মেদিনীপুর কেন্দ্রের উপনির্বাচন, সেখানে কিন্তু তৃণমূল, বিজেপি, কংগ্রেস এবং সিপিএম চার প্রার্থীর মধ্যে লড়াই। জুন মালিয়া সাংসদ হয়ে যাওয়ার পরে কিন্তু এই কেন্দ্রে উপনির্বাচন হচ্ছে। ইতিমধ্যেই ভোটাররা ধীরে ধীরে আসতে শুরু করেছে এবং যত সময় গড়াবো তত কিন্তু ভোটারদের লাইন যে বাড়বে তা কিন্তু বলাই বাহুল্য। এবং শুধু এখানে নয়, সমস্ত মেদিনীপুর যে কেন্দ্র, সেই কেন্দ্রে কিন্তু সব জায়গাতেই এখনও পর্যন্ত শান্তিপূর্ণভাবেই যে ভোট গ্রহণ প্রক্রিয়া তা শুরু হয়েছে এবং কোথাও কোনো সমস্যা কিন্তু এখনও পর্যন্ত নজরে আস।
একেবারেই বোঝাই যাচ্ছে যে এখনো পর্যন্ত শান্তিপূর্ণভাবে নির্বাচনটা চলছে। এখন বেলা গড়ালে ছবিটা ঠিক কোন দিকে যায় সেদিকে নজর থাকবে। তুমি থাকো আমাদের সঙ্গে সুদীপ্ত।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।